শিশু আছিয়ার ধর্ষকদের কঠিন বিচারের দাবীতে ফুঁসে উঠছে বরিশাল। দেশের বিভিন্ন স্থানে সাম্প্রতিক ধর্ষণ ও নারীদের প্রতি সহিংসতার ঘটনার প্রতিবাদে এবং দোষীদের শাস্তির দাবীতে বরিশাল জুড়ে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করেছে ছাত্রদল, মহিলা দল ও সাধারণ শিক্ষার্থীরা।
মহিলা দল বরিশাল মহানগর জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া।
দুপুরে নগরীর অশ্বিনী কুমার টাউন হল চত্বরে ধর্ষকদের বিচার দ্রুত সময়ে কার্যকরের দাবিতে এই কর্মসূচি পালন করা হয়। এ সময় বক্তব্য রাখেন মহানগর বিএনপি আহ্বায়ক মনিরুজ্জামান ফারুক, সদস্য সচিব জিয়া উদ্দিন শিকদার জিয়া, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আফরোজা খানম নাসরিন সহ জেলা ও মহানগর মহিলা দলের নেতৃবৃন্দ। এ সময় তাদের সাথে একই প্রতিবাদে একাত্মতা প্রকাশ করেন বরিশাল সিটি কলেজও। News desk Elina Roy, report seventy one.